বাঁকুড়া জেলার তালডাংরার বুকে আজ ফুটে উঠল এক অন্য রকমের সকাল। মানবতার সহমর্মিতার আর জীবনের প্রতি গভীর ভালোবাসার এক অসাধারণ চিত্র। বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে দক্ষিণ বাঁকুড়ার জঙ্গলমহল প্রতিবন্ধী কল্যাণ সমিতির উদ্যোগে আয়োজিত হলো স্বেচ্ছায় রক্তদান শিবির, যা শুধু একটি স্বাস্থ্যসেবা নয়, ছিল মানবিকতার এক মর্মস্পর্শী উৎসব। শিবির শুরু হতেই দেখা গেল অদ্ভুত এক সাড়া। স্থানীয় মানুষ থেকে বিভিন্ন সমাজসেবী সংগঠনের সদস্য, স্বাস্থ্যকর্মী থেকে যুব সমাজ সকলেই এগিয়ে এলেন রক্তদান করতে। মোট 50 জন রক্তদাতা আজ নিজেদের সেনা সম রক্ত উৎসর্গ করলেন অচেনা কোনো মানুষের জীবন বাঁচাতে। কিন্তু আজকের শিবিরে সবচেয়ে অনন্য অংশ প্রতিবন্ধী রক্তদাতাদের উপস্থিতি। হুইল চেয়ার নিয়ে কেউ এগিয়ে এলেন, কারো হাতে ছিল ছড়ি, কেউ আবার অন্যের কাঁধে ভর করে চলেছেন। কিন্তু মানবতার ডাকের সামনে তাদের কোনো শারীরিক সীমাবদ্ধতাই বাধা হয়ে দাঁড়াতে পারেনি। এই দৃশ্যই শিবিরে প্রতিটি মানুষের হৃদয় ছুঁয়ে গেল। মুখে ফুটে উঠল গর্বের হাসি, চোখে চিকচিক করলো আবেগের জল। এ যেন এক নিঃশব্দ বার্তা, প্রতিবন্ধী মানেই অক্ষম নয়, তারা সমাজের শক্তি, সমাজের গর্ব। শিবিরে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তারাশঙ্কর রায়, পার্থ পাকুর, নন্দদুলাল ঘোষ, সাগর লায়েক, কান্ত ঘোষ, উজ্জ্বল মাঝি এবং তালডাংরা পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অলোক মল্ল। এছাড়া উপস্থিত ছিলেন বিভিন্ন সমাজসেবী সংগঠনের সদস্য, স্বাস্থ্যকর্মী এবং স্থানীয় মানুষেরা। তাদের সম্মিলিত প্রচেষ্টায় শিবিরটি অত্যন্ত সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়। রক্তদাতাদের হাতে দানপত্র স্মারক তুলে দেওয়া হয়, যা মানবতার প্রতি তাদের অমূল্য অবদানের স্বীকৃতি। আর আজকের দিনে বিশেষ মুহূর্ত প্রতিবন্ধী রক্তদাতাদের হাতে শীতবস্ত্র কম্বল তুলে দেওয়া, যেন একটু উষ্ণতা, শীতের রাতে শরীরের মতো মনকেও ছুঁয়ে যাওয়ার মতো এক উপহার। পুরো শিবির জুড়ে একটাই বার্তা প্রতিধ্বনিত হলো, মানুষ মানুষের এই লড়াই কখনো থেমে থাকে না। রক্তদান শুধু রক্ত দেওয়া নয়, এ এক প্রতিশ্রুতি, একটি জীবন বাঁচানোর, একটি পরিবারকে আবার হাসির আলো ফিরিয়ে দেওয়ার। শিবিরে বক্তব্য রাখেন সংগঠন সম্পাদক শৈলেন কুমার বারুই। তিনি বলেন, বিশ্ব প্রতিবন্ধী দিবসকে সামনে রেখে আজ আমার যে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করছি, তার মূল একটাই লক্ষ্য, রক্তের অভাবে যেন একটি প্রাণও ঝরে না যায়। সমাজের প্রতি আমাদের এই মানবিক দায়বদ্ধতাকে আরও শক্তিশালী করতেই এই উদ্যোগ। তিনি আরো বলেন, প্রতিবন্ধী মানুষ সমাজের শক্তি, মানবতার হাত বাড়িয়ে দিলে তারাও সমাজের মূল স্রোতে এগিয়ে যেতে পারেন। আজকে শিবিরে যুব সমাজের সারা অনুপ্রেরণাদায়ক। রক্তদাতাদের প্রত্যেককে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। শেষে তিনি জানান, এই কার্যক্রম শুধুমাত্র একদিনের নয়, সমিতি সারা বছর ধরে মানব সেবামূলক কাজ করে যাচ্ছে এবং ভবিষ্যতে এই উদ্যোগ আরো বিস্তৃত হবে।
বিশ্ব প্রতিবন্ধী দিবসকে সামনে রেখে আজ আমরা যে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছি, তার মূল লক্ষ্য একটাই, রক্তের অভাবে যেন একটি প্রাণও ঝরে না যায়। সমাজের প্রতি আমাদের এই মানবিক দায়বদ্ধতাকে আমরা আরও শক্তিশালী করতেই এই উদ্যোগ নিয়েছি।
প্রতিবন্ধী মানুষরা সমাজের বোঝা নয়, তারা সমাজের শক্তি। তাদের অধিকার সমান এবং ক্ষমতায়নের বার্তা আজ আমরা এই শিবিরের মাধ্যমে পৌঁছে দিতে চাই। মানবতার হাত বাড়িয়ে দিলে প্রতিটি প্রতিবন্ধী মানুষই সমাজের মূল স্রোতে সমানভাবে এগিয়ে যেতে পারে। আজকে শিবিরে স্থানীয় মানুষ এবং যুব সমাজের যেভাবে সাড়া মিলেছে তা সত্যিই অনুপ্রেরণাদায়ক। মানবতার ডাক কেউ ফিরিয়ে দেয়নি। সকল রক্তদাতাকে আমরা হৃদয় থেকে ধন্যবাদ জানাই। তাদের এই রক্ত একদিন কারো জীবনে আলো হয়ে উঠবে। এই উদ্যোগ একদিনের নয়। দক্ষিণ বাঁকুড়া জঙ্গলমহল প্রতিবন্ধী কল্যাণ সমিতি সারা বছর ধরেই মানব সেবামূলক কার্যক্রম চালিয়ে আসছে। ভবিষ্যতেও আমাদের এই পথ চলা আরও বিস্তৃত হবে, আরও বেশি মানুষের উপকার আসবে। আমাদের বার্তা একটাই, ক্ষমতা নয়, ইচ্ছা শক্তি আসল শক্তি। সমাজ যদি একসাথে দাঁড়ায় তাহলে কোনো প্রতিবন্ধকতা নয়, বরং মানবতাই হবে আমাদের সবচেয়ে বড় পরিচয়। আমার নাম শৈলেন কুমার বাড়ুই, সম্পাদক, দক্ষিণ বাঁকুড়া জঙ্গলমহল প্রতিবন্ধী কল্যাণ সমিতি।
তালডাংরা আজ সাক্ষী থাকলো, শরীরের প্রতিবন্ধকতা নয়, ইচ্ছাশক্তিই একজন মানুষকে সত্যিকারে বড় করে তোলে। আর সমাজ যখন পাশে দাঁড়ায় তখন কোনো মানুষই আর একা নয়। বাঁকুড়া তালডাংরা থেকে নুরিমান মল্লিকের report, Peace News Bangla. Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।